আমি কিছু শুনতে চাই না। আপনি সরেন এখান থেকে।
এই, তুমি কি করো এগুলা?
এই বাসর ঘর আমার। এই বাসর ঘরে শুধু আমার সব অধিকার। এখান থেকে যদি আমি যাই, তো আমার লাশ যাবে। এখানে আমার বাসর ঘর, এটা আমার।
তুমি কি পাগল? এই, তুমি কি পাগল?
এই, এই, দাঁড়াও। এই, এই, ভাই, চুপ করো।
এই, কারণে আমি আগে যে কথাগুলো দেখো, এখানে কাজ করবা, প্লিজ, এখান থেকে যাও না।
দেখছো আমার এই, দেখো আমার
খালা, এগুলো
এই, তুই কখনো বলছস? তুই কখনো বলছস এগুলা?
ও বলছে।
হ্যাঁ?
ও বলছে। ও আমাকে কথা দিছে, ও ঢাকার কাজ শেষ করে আমাকে বিয়ে করবে। ও ওর বড় ভাইকে নিয়ে আসবে। ও আমাকে বলে গেছে।
আচ্ছা, আপু, আপনার কাছে আমি রিকোয়েস্ট করে, দেখেন আমার বাচ্চা কাচ্চা অনেক আছে, এরা ভয় পাইতেছে। দেখেন আপনি কি শুরু করছেন?
আচ্ছা, ভাই, আমি কিচ্ছু করবো না। ওরা বললো আমার সাথে চলো।
আগে এটা দিয়ে আসুন।
এখন কিভাবে?
এটা আগে দিয়ে আসুন আপনি।
আমি জানি না।
দিয়ে আসুন আগে। আপনি শুনেন, আমি বলি, শুনেন।
জাস্ট তুমি আমার
আরে দাঁড়ান না, আমি বলি আপনাকে একটা কথা।
তুমি মেয়ে মানুষ, তোমার বোঝা উচিত। সবারই মান সম্মান আছে, আমার বাড়ি ভরা মানুষ। হ্যাঁ, হ্যাঁ, আমাদের মান সম্মান না, তুমি তো বলো নাই।
আমি একটা মেয়ে মানুষ না?
তুমি তো শুনো, মেয়ে, আর তুমি তো আমাদেরকে বলো নাই যে আমি ওরে ভালোবাসি।
আমার মান সম্মান নেই?
আচ্ছা, দেখো তো দাদি, এখন আমি কই যাবো গো? আমার এই মানুষ
ওয়াও।
তুমি, তার মানে তুমি সত্যি বিয়ের প্রেমে ফেঁসে গেলে? কে বলছিল আমার প্রেমে কেমন বলছিল বলো? তুমি পরে এমনি ছেড়ে দিলা।
এ ভাই, কে?
5 বছরের প্রেম তুমি এমনি ছেড়ে দিলা। এই মেয়ে নিয়ে সংসার হতে পারে না।
আচ্ছা, আপনি কে?
এই তুমি না, এই বাসর ঘর আমার। এর কোনো অধিকার নাই এখানে থাকার।
এই, দাদি কে রে?
এই।
আপনারা বোঝার চেষ্টা করেন, উনি আমার সাথে 5 বছর ধরে সম্পর্ক করছে, 5 বছরের প্রেম। এটা কি করে মিথ্যা হয়? প্লিজ, তুমি নামো।
হ্যাঁ।
তোমার পায়ে পড়ি, তুমি তো আমার।
আরে দাদা।
প্লিজ, তুমি এমন করো না।
কি অবস্থা?
এই যাও না।
আরে, এই, এই ভাইয়া,
এই নামো তুমি। নিচে নামো। আপনাদের পায়ে পড়ি, আপনারা একটু কিছু বলেন। ওনার সত্যি আমি ভালোবাসি।
দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমি ভাই,
তুমি গায়ে হাত
কি শুরু করছে? এই দাঁড়ান, আপনি চুপ করেন, আমি বলতেছি, দাঁড়ান। নাম নিয়ে আসেন। আপনার নাম কি? নাম কি? আরে দাঁড়ান, আপনার নাম কি?
আমার নাম খুশি।
খুশি?
উনি আমার সাথে 5 বছর ধরে সম্পর্ক করে।
আচ্ছা, আপনি বিয়ে বাড়িতে আপনি আমার সাথে পার্সোনালি কথা, আপনি আসেন, এদিকে আসেন।
আমি কিছু জানি না।
আপনার সাথে পার্সোনাল কথা বলতেছি, আপনি আসেন না।
আমি, ওনার আগে নামান।
এই, তোমার সমস্যা কি?
তুমি আমাকে ছেড়ে কেন ওনার হাত ধরলে? আমি কি ক্ষতি করেছিলাম তোমার? তুমি আমাকে কেন ছাড়লে?
কি অবস্থা বিয়ে?
কেন ছাড়লে তুমি আমাকে?
এই কাকা!
দাও। আমাকে এই মেয়ে, আমি বোকা ছিলাম, ও ধোকা দিয়ে চলে গেলে।
এই, কে, এই, কে?
কথা বলো না।
আমার
তুমি একটা কথা বলবে না।
এই, তুমি এই মেয়ে কে তুমি?
আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ।
আজ ও আমার, আমি বোকা ছিলাম, আমাকে ধোকা দিয়ে চলে এসেছে এই মেয়ের হাত ধরে।
এই, আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
আমি আস্তে হতে পারবো না। এই মেয়ে, এই বিয়ে এক্ষুনি ভাঙবে। এই বিয়ে এক্ষুনি ভাঙবে।
এই, সরো, সরো।
এখন নামবি।
এই, এই, এই,
আমি কোনো কথা বলবো না। ছাড়েন, ও এক্ষুনি নামবে।
আরে, আশ্চর্য, কি শুরু?
নাম তুই।
এই, তুমি কি শুরু করছো?
বাসর তুই আমাকে? বাসর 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 ঘর করবি?
এই, এই মেয়ে, শান্ত হও। কি হয়েছে তুমি বলো, কি হয়েছে?
হ্যাঁ?
বাড়ির ব্যবহার হচ্ছে না।
বাসর ঘর করবি?
ব্যবহার হচ্ছে না।
তুই আমাকে ভালোবাসিস নাই? বল, তুই সবার সামনে বলবি। ভালোবাসিস নাই?
না না, আমি তোকে চিনি না, তুমি যাও। তোমাকে আমি চিনি না।
চুপ করো না তুমি, চুপ করো, কথা বলতে এই, কাকা, আপনি দাঁড়ান।
এই, কি হয়েছে?
এই, কি হয়েছে তোমার নাম কি কইছো?
আমার নাম খুশি।
খুশি তুমি বিয়ের আগে কইছিলে?
আমি ও আমাকে ফোন করে আর বলে আমি কাজের জন্য আমি ঢাকা যাচ্ছি। ও আমাকে মিথ্যা বলছে।
তারপরে শোনো, তুমি কাজের জন্য যাচ্ছ ঠিক আছে, তুমি এই বিয়ে বাড়িতে এসে হাজার হাজার টাকা নষ্ট করছি আমরা। আমার
অফিসে বিয়ে বাড়ি, আমি কোনো বিয়ে বাড়ি থাকবো।
এই, এই, শান্ত হও।
এই বাসর ঘরে আমি থাকবো।
কি হয়েছে?
আরে আমার মাথা নোয়া, কি বলে মাথা নোয়া?
এই বাসর ঘরে আমি থাকবো।
চুপ, কথা একদম চুপ।
মানি না।
এই এই,
হাজরামি,
আমি থাকবো। তুমি আমার ভালোবাসো কিনা বলো।
তুমি গা
তুমি দেখতে পারেন, কত মানুষ হবে, আপনার তো কত মানুষ
এই, এই,
পাগল হয়েছে পাগলের মেয়েকে কথা কাকা।
শোনো।
এই মেয়ে, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, আমার কথা শোনো।
শোনো না, তুমি আর সত্যি বলছি।
কাকা,
এই, দাঁড়াও, কাকা, আমার একটা মিনিট কথা বলো। এই, ভাই, এই, তুই চুপ কর।
আমি ভালোবাসি, তুমি আমার জীবন থেকে চলে যাও।
এই, শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, শোনেন। আপনার নাম শুনুন, আপনার গ্রামের বাড়ি কোথায়? দাঁড়ান, আপনি কাঁদবেন না, দাঁড়ান। আপনার গ্রামের বাড়ি কোথায়? বলো, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি খুলনা।
আপনি কান্দা কাটি করেন না, চুপ করে থাকেন। আপনার আমি একটা কথা বলি, শুনুন।
তুমি কি করছো?
আপনি আগে কইছিলেন, আপনি আমার ফ্যামিলিতে জানাতে পারতেন না? বলতে পারতেন আমি নিজে আপনাকে বিয়ে দিতাম, আমি নিজে। কিন্তু আপনি কেন, আপনার মাথার মধ্যে কি কমন সেন্স নাই? তার আজকে বিয়ে হয়ে গেছে, আজকে তার বিয়ে হয়ে গেছে, আজকে হাজার হাজার মানুষ আমাদের বাড়িতে।
আমি এটা মানি না।
হ্যাঁ?
আমি মানি না। ও আমাকে জিজ্ঞেস করে না, ও আমাকে বলে আসছে।
আর তোমার
কাজের জন্য ঢাকা ও কাজের জন্য ঢাকা
এই, তুই কেন বলি না এগুলা? এগুলো কেন বলি না? আজকে কেন দেখতে হচ্ছে?
এই, এই তোমার কে কেমন ভালোবাসছেন তোমাকে?
ধোকা দিচ্ছ? ব্ল্যাকমেল করতেছো আমারে?
কি ব্ল্যাকমেল? ব্ল্যাকমেল তুমি আমাকে করছো?
ব্ল্যাকমেল করতেছো?
তুমি
আমাকে ঠকাচ্ছ?
দেখো, এখানে কাজটা বোন, এখানে কিন্তু আমার ফ্যামিলি আছে। আমার তোমার কাজ ব্যবহার হচ্ছে না।
কি শুরু বেশি কিন্তু বাড়াবাড়ি করছে। এ ভাইয়া, তুমি আমার আগে কিছু জন্য বলো এগুলা? বড় বাড়িতে তোমার সাথে করো না।
বাইরে কে বাড়াবি?
এই দাঁড়ান, চুপ, একদম চুপ, একদম
তোমার লাগে সম্পর্ক ছিল আমার।
আমার জীবনে খেললি কেন? আমাকে বল। কেন খেললি? কেন খেললি?
এটা কি শুরু করছো বাড়ির মধ্যে আইসা?
বাসর ঘর।
দেখো, এখানে আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, আমাকে চিৎকার করতেছে।
এই মেয়ে, এই মেয়ে, তুমি ঠান্ডা হও, আমি তোমার কথাটা শুনতেছি, শোনো।
ফ্যামিলি?
কি হয়েছে বাবা আমার বলো, কি হয়েছে তোমার?
আপনার ভাই আমার সাথে 5 বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ।
5 বছর ধরে আমার জীবন নিয়ে খেলছে।
আচ্ছা।
ও আমাকে বিয়ের কথা পর্যন্ত দিছে, আমার বিয়ে করবে। ও আমাকে কালকে বলে আসছে ও ঢাকা কাজে আসবে।
এই আপনার, এই শোনেন, আপনি কতটা ভালো মেয়ে আমার জানা আছে।
বসছে।
আপনি 5 বছর রিলেশন করছেন কেন?
হ্যাঁ?
হ্যাঁ? বিয়ের আগে
ও বলছে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
নিজের পায়ে এগুলা বললেন না।
নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করবো।
যত যে যত যে একটা করতে পারে সে দশটা করতে পারে।
আমি ছেলে কিচ্ছু করিনি।
শোনেন, আপনি
আপনারা আমাকে ঠকাইছেন। আমি আইনের কাছে যাবো। আপনারা আমাকে ঠকাইছেন। সবাই ঠকাইছেন আপনারা আমাকে।
এই কিভাবে ঠকাইছি তোমাকে?
হ্যাঁ, তুমি ঠকাইছো আমাকে।
ঠকাইছো তুমি আমাকে। আমি না, আমি না, তুমি ঠকাইছো আমাকে। আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমাকে বিয়ে করবো।
ভাই,
সব শেষ করে ফেলাইতেছো বাড়ি।
বলনি তুমি? আপনারা মেয়ের পাশে নিয়ে বসছো। এটা আমার বউ।
এতগুলো মানুষ কও, কি এর অবস্থা?
এটা আমার এটা তোমার বউ।
তুমি এখান থেকে যাও, আমার সামনে থেকে যাও তুমি।
আরে
আমার বউ আমি বিয়ে করছি।
হ্যাঁ, তুমি বিয়ে করছো।
আরে, আমার বাচ্চা গেছে, ভয় পাইতেছে।
ভালোবাসো তুমি।
এই, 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 আপনারা চুপ করেন, শোনেন, আপনারা চিল্লাচিল্লি করেন না। ছোট বাচ্চা কাচ্চা আছে, এরা কিন্তু ভয় পাচ্ছে।
আমার এই বাড়ির ইজ্জত আছে, এখানে আমার
আপনি কেন
আমি কোনো ইজ্জত মানি না। আমি তোরে ভালোবাসি, আমার ভালোবাসায় কে পাচ্ছিল?
বের করেন, বের করেন।
আমার ভালোবাসায় কে পাচ্ছিল?
দেখো, এখানে কাজ করবো, প্লিজ এখান থেকে যাও না।
দেখো আমার এই দেখো আমার
খালা, এগুলো বের করেন।
এই, তুই কখনো বলছস? তুই কখনো বলছস এগুলা?
ও বলছে।
হ্যাঁ?
ও বলছে, ও আমাকে কথা দিছে, ও ঢাকার কাজ শেষ করে আমাকে বিয়ে করবে, ওর বড় ভাইকে নিয়ে আসবে, ও আমাকে বলে গেছে।
আচ্ছা আপু, আপনার কাছে আমি রিকোয়েস্ট করে, দেখেন আমার বাচ্চা কাচ্চা অনেক আছে, এরা ভয় পাইতেছে, দেখেন আপনি কি শুরু করছেন।
আচ্ছা ভাই, আমি কিচ্ছু করবো না। ওরে ওরে বলো আমার সাথে চলো।
আগে এটা দিয়ে শুনুন।
এখন কিভাবে?
এটা আগে দিয়ে শুনুন আপনি।
আমি জানি না।
দিয়ে শুনুন আগে। আপনি শুনেন, আমি বলি শুনেন।
তুমি আমার সাথে চলো। জাস্ট তুমি আমার আমি কিছু শুনতে চাই না।
আর দাঁড়ান না, আমি বলি আপনাকে একটা
আপনি সরেন এখান থেকে।
এই, তুমি কি করে এগুলো?
এই বাসঘর আমার, এই বাসঘরে শুধু আমার সর্বাধিকার। এখান থেকে যদি আমি যাই তো আমার লাজ যাবে। এখানে আমার করে তা আমার
এই, তুমি কি পাগল? এই, তুমি কি পাগল? এই, তুমি কি পাগল?
এই, এই, দাঁড়াও। এই, এই, ভাই, চুপ করো।
এই, এই, কারণে আমি আগে যে কথাগুলো শুনছি, তুমি তো একটা মেয়ে যাও, পাগল একটা মেয়ে।
হ্যাঁ, আমি mental। পাগল হয়ে গেছি তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য পাগল হয়ে গেছি।
তুই থাক, তুই থাক এখানে।
হ্যাঁ, আমি থাকবো এখানে।
তুই এই বিয়ের আগে, আমার বিয়ের আগে এই ঝামেলা তুই করছস। আমার একটা কথা তুই রাখিস নাই।
এটা আমার ঘর, এটা আমার অধিকার।
হ্যাঁ, তুই থাক, তোর
হ্যাঁ, আমি থাকবোই।
কাকা, কি বার করো?
ধোকা দাও।
কি অবস্থা?
এই, এই, সঞ্জয়। আরে বেটা, এই যে কোন জায়গা থেকে মাইয়া আসে, কোন জায়গা?
তুমি মেয়ে মানুষ, তোমার বোঝা উচিত। সবারই মান সম্মান আছে, আমার বাড়ি ভরা মানুষ। হ্যাঁ, হ্যাঁ, আমাদের মান সম্মান না, তুমি তো বলো নাই।
আমি একটা মেয়ে মানুষ না?
তুমি তো আমাকে শোনো মেয়ে, আর তুমি তো আমাদেরকে বলো নাই যে আমি ওরে ভালোবাসি।
আমার মান সম্মান নেই?
তুমি
আচ্ছা দেখো তো দাদি, এখন আমি কই যাবো গো? আমার এই মানুষ কি করতেছে?
আমি এখন ছেড়ে যাচ্ছি না।
না, এটা সম্মান তো আমাদের জায়গা।
আমি জানি না।
এই আমাদের সম্মান নষ্ট না।
আপনার নাতি পাঁচটা বিয়ে করছে, আমার দেখার বিষয় না। আমাকে বিয়ে করতে হবে। আমি মানি না এই বিয়ে।
না, এটা সম্ভব না।
আমি মানি না।
না, এটা সম্ভব না।
যদি এটা নাই সম্ভব হয়, আমার এখান থেকে বের হলে লাশই বের হবে। আমি না।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা দাদি, এইটু রাখো। এই যে ওরা যে এই সিনকেট গুলো করলো, ও কি একবারও বলছে যে এই ব্যাপার ভাইয়া আমি আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করি, কিংবা এই মেয়ে কখনো আমাদের বাড়িতে আসছে?
না, বলো।
তাইলে আমি আরেকটা মেয়ে, এই যে এই মেয়েটার
জীবন নষ্ট করছে কাকা, পুরো জীবন নষ্ট।
কম দি?
না।
আর তুমি ফাট করে এইখানে ঢুইকা তুমি এগুলো কি সিনকেট করতেছো?
আমাকে বলার প্রয়োজন বোধ মনে করিনি। আপনার ভাই আমাকে বারণ করছে। সে আমাকে একটা বারের জন্য আপনার বাড়িতে আসতে দেয়নি। আজকে 5টা বছর ধরে উনি আমাদের বাড়িতে।
তা তুমি এখন কিভাবে আসলা?
আজকে যখন শুনি যে সে বিয়ে করছে আমাকে না জানায়, তখন তো আরেকটু ঢাকা চাপা দেওয়ার কথা না, যেটা নিচে পড়ে থাকবে এই কথাগুলো, সত্য কখনো ঢাকা চাপা থাকে না।
কাকা দেখেন কান্নাকাটি করতেছে, আমার ফ্যামিলির লোকজন কি করবে আমার?
আর তুমি কি নারী হয়ে আরেকটা নারীর লাইফ নষ্ট করবা?
আমি জানি না, আমার কি আছে? আমার কি হবে? আমি তো মানুষ।
দেখো,
আমি জানি না।
দেখো দেখো বোন, তুমি সিনকেট করো না।
আমি জানি না।
শোনো শোনো,
আমি ওরে মনে প্রাণে ভালোবাসি।
না,
আমি ওকে ছাড়তে পারবো না।
বাইরের লোকজন কি বলবো আঙ্কেল? একবার পুরো
কেমনে মুখ দেখাবো মানুষের মাঝে
আমি জানি না।
আমি জানি না।
এই, তোমার বাবা মা কোথায়?
আমার বাবা মা, ও আমার বাবা মা জানে, সবাই জানে। এখানে যখন ও আমি কারো চিনি না। ও, আমি আমার বাবা মা চিনি না, আমার বাবা মা কারো দেখা দরকার নেই। আমি এখানে আসছি যখন, আমাকে বিয়ে করতেই হবে।
তো তুমি এভাবে আইসা এভাবে বললে কি একটা বিয়ে হবে
বিয়ে করতে হবে। আপনারা জিজ্ঞাসা করেন।
ডাইনি মেয়ে কই দিকে আমার মা বাবার
ওকে জিজ্ঞাসা করেন। ওকে জিজ্ঞাসা করেন। তারপর আপনাদের যা পরিস্থিতি হয়, আপনারা যা করবেন করেন।
তুমি, আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাবা ফ্যামিলি নিয়ে এসো, তুমি যাও এখন। তুমি দেখো আমাদের
আমি আমার বাপ মা আনতে পারবো না।
এখন বিয়ে শাদী হয়েছে আমাদের, এখন বউ ভাতের অনুষ্ঠান করবো, তুমি এখানের মধ্যে এসে কি
বউ ভাত, বউ ভাত, আমার মৃত্যু আমি ঘরে দেখতেছি, আর আপনারা বউ ভাত করতেছেন। বউ ভাত, আমি এখানে ফাঁসি দিয়ে মরে যাবো, তারপরে এখানে কোনো বউ ভাত হবে না।
এই, উঠুন আপনি, উঠুন।
কিসের বড়?
আরে উঠুন।
আপনি ছাড়েন, ছাড়েন, চলে যান ওদিকে।
আচ্ছা, ঠিক আছে, কাকা, দেখেন, আপনি কিন্তু আমার ভালো ছিলেন। আপনি কিন্তু আমার ভালো ছিলেন, কাকা। আরে উঠুন।
আমার জীবন নিয়ে কেন খেললি?
কি অবস্থা দেখছেন না?
আমি তো তোকে মনে প্রাণে ভালোবাসছিলাম। আমি এখানে বসেই থাকবো। আমি ওকে ভালোবাসি।
শোনো, শোনো, আমি একটা
আমি কিছু শুনতে চাই না। আমি আপনাদের কাছে হাত জোড় করছি।
এই, শোনো, আমাদের একটা সম্মান আছে।
আমি ওরে মনে প্রাণে ভালোবাসি।
কি বলবো এর মধ্যে, আমার তো মাথা
ডাইনি, ডাইনি ছিলেন আপনি। এটা আমার ভাই বউ বানাবো আমি, হ্যাঁ? ও আমার ভাই বউ বানাবো আমার।
ও তো কারো কোনো কিছুই মানতেছে না।
আমি কিছু মানতে চাচ্ছি না।
ওরে নিয়ে এসে ওরে আল্লাহ
আমার জীবন নিয়ে 5টা বছর ধরে খেলে আসতেছে।
এই 5 বছর তুমি তোমার
এই, আমি তো তোর কোনোদিন মাইনে নিবো না, আমার ভাই তো নিবো না, আমি নিজে তো তোর কোনোদিন মাইনে নিবো না। তোর যে ব্যবহার আছে, পরিস্থিতি, একটা বিয়ে করে আমাদের জন্য না।
আপনাদের জন্য খারাপ করছি। এতটা দিন আমি খারাপ করিনি, এতটা দিন আমি মুখ বুজে সহ্য করেছিলাম। এই চরিত্র আপনাদের জন্য দেখাতে হচ্ছে।
এই, আপনি যদি ভালো এই, শোনেন।
এখন আপনার ভাইকে জিজ্ঞাসা করেন। আপনারা আমাকে কেন বিয়ে করতেছেন?
আপনি আমার কথা শোনেন, আপনি যদি ভালো বংশের লোক হইতেন, মেয়ে হইতেন, তাহলে আমার এই যে আরেকটা এই দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমার চরিত্র ধরে টান দিচ্ছে। আপনার ভাইকে সে আমার চরিত্র দিয়ে কেন
আমার এনার কি দোষ ছিল? এনার কি দোষ ছিল? দোষটা এনার কি ছিল?
আমি তো ওনাকে কিছু বলিনি।
হ্যাঁ?
আমি তো ওনাকে কিছু বলিনি। আমি তো ওনাকে ঘাড় ধাক্কা করে বের করে দিতাম।
এই,
ওর ফ্যামিলি খোঁজা খোঁজ লইয়া ওর ফ্যামিলিতে ওর বাপারে টাকা দিয়ে।
আমি ফোন নাম্বার ব্যবস্থা করি। এই, তোর বাবার নাম্বার কর। এই, নাম্বার কর।
আমার বাবা, আপনি খুঁজে আনেন। আমি আমার বাবারও চিনি না, আমি আমার মারও চিনি না। ভালোবাসার সময় কেউ ছিল না।
কাকি, আপনারা নিয়ে যান তো, নিয়ে যান তো। বউরে নিয়ে যান, নতুন বয়সে
আমরা এক কাজ করি, ওর ফ্যামিলিতে লোকজন টাকা নিয়ে আসি, চল।
ওইখানে যাই।
হ্যাঁ। আজ ওর ফ্যামিলিতে এই আমার, মানে আমার অনুষ্ঠানটা পুরো নষ্ট করে দিচ্ছে এই মেয়ে, আয়, কোথা থেকে?
কি একটা অবস্থা করে
চল, ওর ফ্যামিলি নিয়ে আসি।
আমাকে নিয়ে এত খেলা খেললো, এত খেলা খেললো, আজকে বিয়ের পিঁড়িতে বসে গেল।
এই, তুমি একটু শান্ত হও। এই, তুমি একটু শান্ত হও। তুমি একটু শান্ত হও। মানুষ হ্যাঁ?
আপনি তো একজন নারী। আপনি তো একজন নারী না?
হ্যাঁ? নারী হইলেও তোমার তো বোঝা উচিত ছিল, তুমি বুঝবো?
আমি কি করে
রিলেশন ছিল। হ্যাঁ? হ্যাঁ?
আমি অনেকবার আসার চেষ্টা করেছি, আমাকে তো ও ঠিকানাই দেয়নি। আমি কি করে আসতাম বলেন?
হ্যাঁ? এখন তুমি কিভাবে আসলা ঠিকানা ছাড়া?